যেখানে এই সেন্টার সহ বাইরের যে চারটি আমাদের সেন্টার আছে এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি আছে, সঙ্গে আমাদের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি আছে এবং প্রতিটি সেন্টারই ওয়েল প্রোটেক্টেড। তা অবশ্যই এটা আমাদের তিন নম্বর পরীক্ষা ভিসি মহোদয়, তিন নম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়। তা এখনও কোনো সমস্যা হয়নি। তবে তুমি যেটা ভিসি মহোদয় অবশ্যই আগামীতে যে পরীক্ষা হবে, যে অলরেডি উনি সমস্যার কথা বলছেন, সঙ্গে হয়তো বা অভিভাবকদের একটা বসার ব্যবস্থা হতে পারে। তবে অভিভাবক আসলে চেয়ারে বসতে চান না, একটু পান টান খায়, গল্প করে, এটাও আমার অবজারভেশন আর কি, এটা হতে পারে। তা সামগ্রিকভাবে অবশ্যই ভালো, অবশ্যই ভালো। অনেক ধন্যবাদ।